বিএনপি জুলাই চেতনা ছেড়ে একাত্তরে বুলিতে নেমেছে। আপনারা জানেন যে এই বিএনপি আওয়ামী লীগের যে ষোলো বছর কত অত্যাচার সহ্য করলো, শেখ হাসিনার একাত্তরে বুলি, একাত্তরে ব্যবসা, তার বিরুদ্ধে একটা পশমও ছিঁড়তে পারল না। এতদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীররা নিজেদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে জাহির করত, আর এই যে আজকে যেমন পয়লা নভেম্বর বিএনপি যেরকম বাড়াবাড়ি শুরু করেছে, এক একাত্তরের বুলি আওড়ানো শুরু করেছে, ওরা ভুলেই গেছে যে গত দুই দিন আগে আঠাশে অক্টোবর ছিল। দু হাজার তেইশ সালের এই আঠাশে অক্টোবরে বিএনপি লক্ষ লক্ষ নেতাকর্মী, ওদের বিশাল স্টেজ ছিল, এই মির্জা ফখরুলরা সব নেতাকর্মীরা হারিয়ে গেছিল, গর্তে লুকিয়ে গিয়েছিল মাত্র তিরিশ মিনিটের ব্যবধানে। আর সেই হ্যাডামওয়ালা বিএনপি, ইঁদুরের মতো পলানো বিএনপি আজকে জুলাই চেতনা ভুলে একাত্তরে বুলি আওড়ানো শুরু করেছে। ওরা ভুলেই গেছে যে আমাদের যে জুলাই আন্দোলন, এরা একাত্তরের বুলির বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই দেখেন এই হাসনাত এবং সারজিসরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানের মাধ্যমে এই জুলাই বিপ্লবকে চাঙ্গা করেছিল। দেশবাসী ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই তুমি কে আমি কে রাজাকার স্লোগানটা শুনে পুরো চাঙ্গা হয়ে গেছিল যে ঢাকা ভার্সিটি ক্যাম্পাসে নিজেকে রাজাকার স্লোগান দেওয়া সম্ভব। এই হাসনাত সারজিসের জীবন বাজি রাখা সেই স্লোগানে আজকে জুলাই বিপ্লব এসেছে। এই আঠাশে অক্টোবরে এই হারিয়ে যাওয়া ঈদের ইঁদুরের মতো পালানো এই বিএনপিদেরকে উদ্ধার করা হয়েছে এই স্লোগানের মাধ্যমে।
সতেরো বছর ধরে আমরা সেই কারাগার ভেঙে, বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
আর আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেব দেখেন একাত্তরে বুলি কীভাবে আওড়াচ্ছে। এখন কি একাত্তরে বুলি আওড়ানো মানায় বলেন? এই দেখেন মোয়াজ্জেম হোসেন আলাল কি বেটা, কত বেকুবের বেকুব, কি বুলি আওড়াচ্ছে। সে বলতেছে একাত্তরে পরাজিত শক্তি জামাতকে নাকি নিষিদ্ধ করা উচিত। এ বেটা, তোরা যে আঠাশে অক্টোবর পলাইছিলি, ইঁদুরের মতো গর্তে লুকাইছিলি, সেদিনের কথা মনে নাই? তোরা একাত্তরে বুলি আওড়াস, তোরা একবারও ভাবিস না যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তুমি কি আমি কে রাজাকার স্লোগান দেওয়া হয়েছে, তোদেরকে এই স্লোগানের মাধ্যমে মুক্ত করা হয়েছে, আর তোরা সেই একাত্তরে বুলি আওড়াস। এই বিএনপির এই মির্জা ফখরুল বা আলালদের মাথা মোটা কয়টা বদমাইশদের একাত্তরে বুলির কারণে আমাদের জুলাই চেতনা বাস্তবায়ন হয়নি। আমরা যে এত কষ্ট করে বারবার বিসিএস ভাবে দিয়ে ওই শেখ হাসিনার একাত্তরে বুলির কাছে হার মেনেছি, কারণ আমরা চাকরি পাইনি। আপনারা ভালো করে জানেন যে শেখ হাসিনা তার প্রত্যেকটা বক্তব্যে বারবার বলেছে যে তিরিশ লাখ শহীদের বাংলাদেশ।
তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা।
ওই শালি জানে না তিরিশ লাখ যদি শহীদই হবে তাহলে মুক্তিযোদ্ধা কি তিরিশ লাখের কম হয়? ওই শালি তিরিশ লাখের কথা বলে একাত্তরে ব্যবসা করেছে। একাত্তরে তিরিশ লাখ শহীদ হলে মুক্তিযোদ্ধা তো তিরিশ লাখের বেশি হওয়া উচিত। শেখ হাসিনা ওই মাগি প্রত্যেকটা ভোট কেন্দ্র ভিত্তিক নির্দিষ্ট পরিবারে ও মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছে, ওই পরিবারে চাকরি দিয়েছে, ওদেরকেই সব সুযোগ সুবিধা দিয়েছে। আর মুখে তিরিশ লাখ শহীদের বুলি আওড়াইছে, একাত্তরে বুলি আওড়ায়া একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতার একটা ভিত্তি গড়ে তুলেছে। আর এই মির্জা ফখরুলরা, ওই নেমুক হারামরা, হারামিরা, যাদেরকে আমরা এই জুলাই আন্দোলন করে মুক্ত করলাম, ওই শালারা আঠাশে অক্টোবর হারিয়ে গেছিল, ইঁদুরের মতো হারিয়েছিল।
সতেরো বছর ধরে আমরা সেই কারাগার ভেঙে, বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের।
ওদেরকে মুক্ত করা আমাদের ভুল হয়েছে। আর আজকে এসে ওই শেখ হাসিনার মতো একাত্তরে বুলি আওড়াচ্ছে। এদের কোন দিন জ্ঞান ফিরবে না। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ বুঝে গেছে যে একাত্তরে বুলি বাংলাদেশে চলবে না। এই নেমক হারামরা, মীরজাফরের বাচ্চারা যত একাত্তরে বুলি আওড়াবে তত গর্তে ওরা হারিয়ে যাবে। সামনে নির্বাচনে এই একাত্তরে বুলি আওড়ানো আওয়ামী লীগ যেমন পালিয়েছে, এই একাত্তরে বুলি আওড়ানো বিএনপি চিরতরে হারিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাই যে এই একাত্তরে বুলি আওড়ানো এই বদমাইশদেরকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করতে। ওদের কারণে আমরা এই মুক্তিযোদ্ধা কোটাভোগী অবৈধ সুবিধাভোগীদেরকে চাকরি থেকে ছাঁটাই করতে পারছি না। আর এনসিপির এই বাম রাম নাসিরউদ্দিন পাটোয়ারীরা যারা এই আমাদের চেতনা বাস্তবায়নে বাধা দিচ্ছে, ওই শালাদেরকেও সাইজ করা হবে সময় গেলে। এমনি সব বিশ্ববিদ্যালয়ে ওরা শিক্ষা পেয়েছে, তারপরে ওরা একাত্তরে বলে আওড়ানো বাদ দিচ্ছে না। তো সবশেষে আমি বলতে চাচ্ছি যে আজকে মির্জা ফখরুল বা আলালরা জুলাই চেতনা ছেড়ে যেভাবে একাত্তরে বুলি আওড়ানো শুরু করেছে, খুব শীঘ্রই চিরতরে হারিয়ে যাবে, আস্থা করে নিক্ষিপ্ত হবে। জাতি, পুরো জাতি যেন ওদের এই একাত্তরে বুলি আওড়ানোর সাজা হান্ড্রেড পারসেন্ট দেখিয়ে দেয়, এই আহ্বান রেখে জাতির প্রতি আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।